Welcome back to UnlockerTech. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। আনন্দ কুমার নামের একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। তো এখান থেকে এটা বাইপাস করার জন্য ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক দিব। এরপর এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি অপশানে ক্লিক করব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড your ID option চলে এসেছে। এখানে আমাদেরকে একটি জিমেল দিতে হবে, যে জিমেলের মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা নেই। তো এখান থেকে একটি জিমেল বসিয়ে দিব, তারপর নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর ওই জিমেলের মধ্যে কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসাবো। কোড বসানোর পর আবারও নেক্সটে ক্লিক করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড সাবমিট করতে বলতেছে। তো আপনাদের অনেকের কাছে কিন্তু কোনো প্রকার কার্ড থাকে না। তো আপনাদের যাদের কাছে কার্ড নেই তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক, ফ্রিতে কাজ করা হয় না, আমরা ফ্রিতে কাজ করি না, অবশ্যই পেইড ওয়ার্ক। আর আপনাদের যাদের কাছে কোনো কার্ড নেই তারা ভুলেও আপনাদের ফ্যামিলির কারোর আইডি কার্ড এখানে সাবমিট করবেন না, তাহলে আইডিটি কিন্তু গ্লিচ হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আনলক করতে বা বাইপাস করতে কিন্তু সমস্যা হবে। তা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড এখান থেকে সাবমিট করতেছি। তো সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে 48 ঘন্টা ওয়েট করতে বলতেছে। তো এখানে 48 ঘন্টা লাগে না, সাধারণত 1 থেকে 5 ঘন্টার ভিতরে রিভিউ চলে আসে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এখন আমি আপনাদের দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে আমি আপনাদের দুইটা পজিটিভ রিভিউয়ের স্ক্রিনশট দেখাবো, কারণ ফেসবুকে বর্তমানে আপডেটের কারণে দুইভাবে পজিটিভ রিভিউ আসতেছে। তো এখানে আমি আপনাদের প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো you can now get back your account. আমরা যখন আপনাদের আইডিতে ফেসবুকের নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি, তখন কিন্তু ফেসবুক থেকে এরকম রিভিউ দেয়। তো এখানে দেখুন লেখা আছে you can now get back your account. এখানে দেখুন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। এখানে যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। আপনি যে কাজটাই দেন না কেন সেই কাজটার করার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেমই লেখা থাকবে। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সব ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেম লেখা থাকবে। এবং নিচের দিকে দেখেন লেখা আছে you can get back your account. এরকম ধরনের মেইল আসলেই বুঝবেন যে আপনার কিন্তু 99% কাজ কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেইটা কিন্তু আমরা করে দেবো। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সেই কাজ আমরা করে দেবো। এর পাশাপাশি আরেকটি দেখুন এখানে লেখা আছে একটি 10 ডিজিট বিশিষ্ট কোড, আর নিচে এখানে দেখেন লেখা আছে মেইলে এটি হলো আপনার অ্যাকাউন্ট আনলক কোড। এটা কিন্তু নতুন আপডেটের কারণে এরকম মেইল আসতেছে। তো এভাবে আসতে পারে দুইটা মেইল। তো এখানে দেখেন লেখা আছে প্রথমে সুখবর, আপনি নিজের অ্যাকাউন্ট আনলক করতে পারবেন, এবং নিচের দিকে ব্লু কালারে লেখা আছে আপনার অ্যাকাউন্ট আনলক করুন, বা ইংরাজিতে লেখা থাকতে পারে আনলক অ্যাকাউন্ট। এখানে দেখেন লেখা আসছে হাই আশরাফুল। এখানে যে আশরাফুল লেখাটা আছে এটা হচ্ছে আপনার আইডির ফার্স্ট নেম হিসেবে থাকবে। আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেখানে কিন্তু এই ফার্স্ট নেমই লেখা থাকবে। এবং নিচের দিকে এরকম ব্লু কালারে দেখবেন যে লেখা আছে আনলক অ্যাকাউন্ট। এই দুইটা থেকে যে কোনো একটা রিভিউ আসা মানে বুঝবেন আপনার 99% কাজ কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের কাজটা কিন্তু তখন করে দেবো, অর্থাৎ বাইপাস বা আনলকের যে কাজটা দেন না কেন আমরা তখন কিন্তু সেটা করে দেবো। আপনাদের যাদের সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কাছে ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। এখান থেকে আমরা you can now get back your account এইটা ওপেন করে নিব। এরপর নিচ থেকে দেখেন লেখা আছে গেট ব্যাক your account, এটা সিলেক্ট করে এখানে 2 সেকেন্ড চেপে ধরবো। এরপর কপি ইউআরএলে ক্লিক করব। কপি ইউআরএলে ক্লিক করার পর লিঙ্ক কপি করে নিয়ে এমন একটা ব্রাউজার নিব যে ব্রাউজারের মধ্যে কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই। এরপর ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিব। এরপর গো বা এন্টারে ক্লিক করে দিব। এরপর এখান থেকে দেখেন সেভ ব্রাউজারের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা কন্টিনিউ করব। এরপর confirm to access your phone, এখান থেকে নোতে ক্লিক করব। এরপর লেখা আছে turn off two factor add new number. যদি টু ফ্যাক্টরের জন্য নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ নাম্বারে ক্লিক করতে হবে। আমি যেহেতু টু ফ্যাক্টর বন্ধ করব তার জন্য টার্ন অফ টু ফ্যাক্টর এটা সিলেক্ট করে দিব। এরপর ওকের মধ্যে একটি ক্লিক করে দিব। এরপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা এটা এখানে লগ ইন হয়ে গিয়েছে। এভাবেই আপনাদের অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেওয়া হবে। আপনারা যদি কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করতে না পারেন অথবা লক অ্যাকাউন্ট আনলক করতে না পারেন, যেই অ্যাকাউন্টগুলোর মধ্যে কনফার্ম your আইডেন্টিটির সমস্যা রয়েছে এবং টেক এ ভিডিও সেলফি অথবা আপলোড your আইডির অপশান আসছে, তারা এই ভিডিওর ডান পাশে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। আমরা কিন্তু কোনো কাজ ফ্রিতে করি না। আর আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এবং আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে সবাই জয়েন হয়ে নেবেন। ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ফেসবুকের যাবতীয় আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্য।